নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করছি। এটি আমাদের প্রত্যেক দিনের পাঠ। প্রত্যেক দিন দুপুরবেলা আমরা এই কথামৃত পাঠ করে থাকি, আর সন্ধেবেলা আমরা আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি। আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। তার কারণ আমরা প্রত্যেক দিন এই যে আলোচনা করি, এই যে পাঠ করি, তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা আমাদের এই কথামৃত পাঠের আরও একটি নতুন পর্ব শুরু করছি। আমরা সেই অধ্যায়টি পড়ছিলাম, শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরে ও ভক্তগৃহে। এই যে অধ্যায়, এই অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ পর্যন্ত আমরা ইতিমধ্যে পাঠ করে ফেলেছি। আজকে আমরা তৃতীয় পরিচ্ছেদ পাঠ করব, যেখানে দেখব ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্তদের সঙ্গে গাড়ি করে যাচ্ছেন এবং তা এই গাড়িতে যে সকল কথোপকথনগুলি হয়েছিল, যার মধ্যে দিয়ে আমরা আমাদের ধর্মটাকে বুঝতে পারি। আমরা আমাদের কেবল আধ্যাত্মিক ধর্ম না, আমরা আমাদের জীবন ধর্ম, দর্শন, সামাজিক পারিবারিক যে ধর্ম বা দর্শন, সেগুলোও বুঝতে পারি ঠাকুরের কথার মধ্যে দিয়ে। তা আমরা সেগুলি আজকে শুনব। শ্রীম এর একটি শিরোনাম করেছেন, ঠাকুর শ্রী রামকৃষ্ণ কলিকাতা রাজপথে ভক্ত সঙ্গ। তিনি লিখছেন, শ্রী রামকৃষ্ণ গাড়ি করিয়া দক্ষিণেশ্বর কালীবাড়ি হইতে বাহির হইয়া কলিকাতা অভিমুখে আসিতেছেন, সঙ্গে রামলাল ও দু একটি ভক্ত। ফটক হইতা বহির ফটক হইতে বহির্গত হইয়া দেখিলেন চারিটি ফজলি আম হাতে করিয়া মণি পদব্রজে আসিতেছেন। মণিকে দেখিয়া গাড়ি থামাইতে বলিলেন। মণি গাড়ির উপর মাথা রাখিয়া প্রণাম করিলেন। শনিবার একুশে জুলাই আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ, ছয় শ্রাবণ আষাঢ় কৃষ্ণা প্রতিপদ, বেলা চারিটা। ঠাকুর অধরের বাড়ি যাইবেন। তৎপরে শ্রীযুক্ত মধু যদু মল্লিকের বাটি, সর্বশেষে ওং খেলাত ঘোষের বাড়ি যাইবেন। এই যে খুব সুন্দরভাবে শ্রীম দিন, তিথি, নক্ষত্র, বার সব উল্লেখ করে দেন। এবং আপনারা দেখেছেন এর আগের পর্বগুলিতে আমরা পাঠ করেছি যে যে জায়গাটায় তিনি যান বা যে স্থানে ভগবান শ্রীরামকৃষ্ণ অবস্থান করেন তারও একটা নিখুঁত বর্ণনা তিনি দেন। কেন দেন? আমাদের মনে হয়েছে আসলে তিনি দিচ্ছেন তার কারণ আমরা যেন সেই জায়গাটায় সেই সময়টাতে পৌঁছে যেতে পারি, আমাদের মনটাকে তুলে নিয়ে গিয়ে সেই জায়গায় রাখতে পারি। তাহলে যেটা হয়, মন তো তুলে রাখা যাবে না ওরকম ভাবে, কেননা সেটি দীর্ঘ চর্চার ব্যাপার। আমরা মানসিকভাবে যেন আমাদের মনটা যেন সেইখানে পৌঁছে যায়। তা তাহলে কি হয়, এই যে ঠাকুর বলছেন আর আমরা শুনছি, এই রসাস্বাদন করতে খুব সুবিধে হয়, ঠাকুরের কথা অনুধাবন করতে সুবিধে হয়। আর সেই জন্যই শ্রীময় এত সুন্দরভাবে নিখুঁতভাবে তিনি সবকিছুর বর্ণনা দিয়েছেন। আপনারা শুনুন শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। তা শ্রীরামকৃষ্ণ মণির প্রতি সহাস্যে, তুমিও এসো না, আমরা অধরের বাড়ি যাচ্ছি। মণি যে আজ্ঞা বলিয়া গাড়িতে উঠিলেন। মণি ইংরেজি পড়িয়াছেন, তাই সংস্কার মানিতেন না। কিন্তু কয়েকদিন হইল ঠাকুরের নিকটে স্বীকার করিয়া গিয়াছেন যে অধরের সংস্কার ছিল, তাই তিনি অত তাহাকে ভক্তি করেন। বাটিতে ফিরিয়া গিয়া ভাবিয়া দেখিলেন যে সংস্কার সম্বন্ধে এখনো তাহার পূর্ণ বিশ্বাস হয় নাই। তাই ওই কথা বলিবার জন্যই আজ ঠাকুরকে দর্শন করিতে আসিয়াছে। কোন কথাটা একটু আরেকবার বলে দিই। সংস্কার। সংস্কারে কারোর বিশ্বাস আছে, কেউ সংস্কার মানেন না। দেখুন, আমাদের এই যে দীর্ঘ দিন ধরে বংশ পরম্পরা, আমাদের সমাজের যে ধর্মীয় আচারগুলি রয়েছে, যে বিশ্বাসগুলি রয়েছে, সেইগুলি সেই পরম্পরাগতভাবে আমরা তার উপর বেড়ে উঠেছি, তার মধ্যেই বাঁচি, তার প্রতি আস্থা রাখি। যে আচারগুলি আছে, যে বিশ্বাসগুলি রয়েছে, যে নীতিগুলি রয়েছে, যে নিয়মগুলি রয়েছে, এই সম্পূর্ণটা নিয়েই আমাদের সংস্কার। এবার আমরা অনেকেই যারা একটু লেখাপড়া করে করেছে ধরুন, তারা এই সংস্কারগুলিকে মানতে চান না, বলেন না এগুলি সব ঠিক নয়, এগুলি আসলে এই সংস্কারের আগে একটা কু বসিয়ে দেন, কুসংস্কার করে ফেলেন। কিন্তু কুসংস্কার বলে আদেও যেটাকে আমরা বলি সেইটা কিন্তু দীর্ঘদিন ধরে চলে আসছে এমন নয়। মানুষ তার কিছু স্বার্থান্বেষী মানুষ তাদের নিজেদের প্রয়োজনে এই সংস্কারকে বাজেভাবে প্রয়োগ করেছে, আর সেটিই তখন কু হয়ে গেছে, কুসংস্কার হয়ে গেছে। ফলে সংস্কার কখনো কু হয় না, কিন্তু অনেকেই এটি এই সংস্কার, এই রীতি নীতি নিয়ম যার মধ্যে আমরা বড় হয়ে উঠেছি সেগুলি মানেন না। যেমন এই মণি ভৌমিক মানতেন না। তা এই মণি এটি যে মানতেন না এবং এটি ঠাকুরকে বলেছিলেন, কিন্তু বাড়ি গিয়ে একসময় তার মনে হয়েছিল, একদিন বাড়ি ফিরে তিনি মনে হয়েছিলেন যে সংস্কার সম্বন্ধে এক তার কিছুটা বিশ্বাস হয়েছে, কিন্তু এখনো তার সম্পূর্ণ বিশ্বাস হয়নি। এই যে সম্পূর্ণ বিশ্বাস এখনো হয়নি, অর্থাৎ কিছুটা বিশ্বাস হয়েছে, এই কথাটা বলবার জন্যই তিনি আজকে ঠাকুরকে দর্শন করতে এসেছেন এবং ঠাকুর কথা কহিতেছেন। তা সেই শ্রী রামকৃষ্ণ জানতে চান যে অধরকে তোমার কি রূপ মনে হয়? মণি তখন বলেন, আজ্ঞে তার খুব অনু অনুরাগ। তা শ্রী রামকৃষ্ণ, অধর তোমার খুব সুখ্যাতি করে। মণি মণি কিয়ৎক্ষণ চুপ করিয়া আছেন। এইবার পূর্বজন্মের সংস্কারের কথা উত্থাপন করিতেছে। এখানে একটি উপশিরোনাম রয়েছে, কিছু বুঝা যায় না, অতি গুহ্য কথা। তা মণি, আমার পূর্ব জন্ম ও সংস্কার এসব তাতে তেমন বিশ্বাস নাই, এতে কি আমার ভক্তির কিছু হানি হবে? দেখুন, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটা কেবল মনির তো প্রশ্ন নয়, এ প্রশ্নটা আমাদের অনেকেরই প্রশ্ন। তা আমরা আমাদের মধ্যে অনেকেই আছেন যারা পুনর পুনর্জন্ম পূর্বজন্ম বিশ্বাস করেন না, যারা এত সংস্কার বিশ্বাস করেন না, কিন্তু তিনি ভগবানের প্রতি আস্থাশীল, তার মধ্যে ভক্তি ভাবটা রয়েছে। কিন্তু যেহেতু পূর্বজন্ম বা সংস্কার বা আরো যে সকল আমাদের ধর্মীয় দর্শনে যে সকল ধারণা রয়েছে তার সঙ্গে সম্পূর্ণ একমত হতে পারে না, তাহলে কি তিনি সম্পূর্ণ ভক্ত নন? তার মানে কি তা ঈশ্বর তাকে কৃপা দৃষ্টি দেবেন না? ভগবান শ্রী রামকৃষ্ণ বলছেন এক্ষেত্রে তার সৃষ্টিতে সবই হতে পারে, এই বিশ্বাস থাকলেই হলো। দেখুন কি সোজা সোজা ভাবে পরিষ্কার ভাবে ঠাকুর আমাদেরকে বুঝিয়ে দিলেন যে তার সৃষ্টিতে সবই হতে পারে, অর্থাৎ তিনিই সবকিছু করাচ্ছেন, আমি কিছু নই। এই যদি বিশ্বাসটা থাকে তাহলেই হলো। আমি যা ভাবছি তাই সত্য আর সকলের মত মিথ্যা, এরূপ ভাব আসতে দিও না। তারপর তিনি বুঝিয়ে দিবেন। আমাদের এই সময়ে ভগবান শ্রী রামকৃষ্ণের এই বাণীটা বা এই কথাটা কতটা প্রাসঙ্গিক একবার আপনারা নিজেরাই বিবেচনা করুন, ভাবুন। আমাদের মধ্যে একটা প্রবণতা দেখা যায়। আমি যদি এই যে মণিকে যেটি বলছে এই সংস্কারের ঊর্ধ্বে গিয়ে যদি আমরা একটু আলোচনা করি বা একটু ভাবি যে আমাদের বর্তমান সময়ে বিশেষ করে ধর্ম ধর্মচর্চা যারা করেন এবং ধর্মটাকে যখন রাজনীতির সঙ্গে মিশিয়ে ফেলেন, তাদের বড্ড শোনা যায় এই কথাটা যে আমার ধর্মই শ্রেষ্ঠ, আমার ধর্মমতই শ্রেষ্ঠ। কিন্তু ঠাকুর, আর এইখান থেকে যত বিভেদ তৈরি হয়, এখান থেকেই যত হানাহানি তৈরি হয়, মানুষের সঙ্গে মানুষের দূরত্ব বাড়ে। যে আমি যে সংস্কারটা বিশ্বাস করি সেই সংস্কারটি শ্রেষ্ঠ, আর যত সংস্কার আছে অন্যদের সেই সংস্কার একেবারেই ঠিক নয়। এই যে এইখান থেকেই তো যত সমস্যা, ধর্মীয় সমস্যা, বিভাজন, এগুলি সব চলে আসছে। ধর্ম কিন্তু এটা কখনো বলে না, যেটা ভগবান শ্রী রামকৃষ্ণ আমাদেরকে বলছেন আজকে যে আর সকলেই মত মিথ্যে এবং আমি সত্য, এরূপ ভাব কিন্তু কখনো আসতে দিও না। আর প্রকৃত একজন ভক্তর কাছে কিন্তু এইটি হচ্ছে সার কথা। কি সুন্দরভাবে তিনি বলছেন দেখুন, তার কাণ্ড মানুষ কি বুঝবে, অনন্ত কাণ্ড। তাই আমিও সব বুঝতে আদপে চেষ্টা করি না। শুনে রেখেছি তার সৃষ্টিতে সবই হতে পারে, তাই ওসব চিন্তা না করে কেবল তাঁরই চিন্তা করি। হনুমানকে জিজ্ঞাসা করেছিল আজ কি তিথি? হনুমান বলেছিল আমি তিথি নক্ষত্র জানি না, কেবল এক রাম চিন্তা করি। তা সেইটি সত্যিই তো আমাদের এত জিনিস কি হবে বলুন তো?
কেবল যারা গৃহী তারা এত জানার অবসরটাই বা কোথায়, সময়টাই বা কোথায়? তাহলে তো তাকে সব ত্যাগ করে চলে যেতে হবে। হুম, নির্জনে গিয়ে সে কেবল তপস্যা করবে, জ্ঞান চর্চা করবে, বেদান্ত পড়বে, উপনিষদ পড়বে, ইত্যাদি ইত্যাদি। তা একজন গৃহীর পক্ষে সেটি সম্ভব নয়। একটা কথা মনে রাখবেন, এই যে কথামৃত, এই কথামৃত কিন্তু ঠাকুর বারবার একটা কথা বলেছেন, একটা জিনিস আমাদেরকে দেখিয়েছেন যে কিভাবে একজন গৃহী, একদম সাধারণ মানুষ, এই গৃহী তো সাধারণ মানুষ, হুম, এবং সেই সংখ্যাটাই সারা বিশ্ব জুড়ে মানে আধিক্য বেশি, প্রায় বেশিরভাগ মানুষই গৃহী। তা তারা তাহলে ধর্মের পথে আসবেন কি করে, ভগবানকে জানবেন কি করে? তার উপায় হচ্ছে একমাত্র ভক্তি। এবং যার পক্ষে এত কিছু জানা সম্ভব নয়, এত তত্ত্ব কথা, এগুলো যাদের পক্ষে জানা সম্ভব নয়, ঠাকুর তাদের উদ্দেশ্যে বলেছেন যে এত কিছু জেনেই বা কি করব। অনেকটা ওই হনুমানের মতন। হনুমানকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল আজকে কোন তিথি, হনুমান পরিষ্কারভাবে বলে দিয়েছিলেন আমি তিথি জেনে কি করব, আমার ক্ষেত্রে কোনো তিথি নেই, আমি তিথি নক্ষত্র জানি না, কেবল একটি জিনিস জানি, রামকে চিন্তা করা। সেরকমই এত কিছু, এত সংস্কার, এত কিছু জানার বোঝার দরকার নাই বলে একটি কথা বললে হয়, একটি ভাব থাকলে হয়, সেটি হচ্ছে ভক্তি ভাব। এবং ভক্তিভাব যদি থাকে তাহলে একটি চিন্তা মনের মধ্যে আসবে, সেটি হচ্ছে সৃষ্টিকর্তার চিন্তা। কেবল এই বিশ্বাসটা রাখতে হবে যে তিনি সৃষ্টি করেছেন, তিনিই সব। তাই ঠাকুর বলছেন তার কাণ্ড কি বুঝা কিছু বোঝা যায় গো? কাছে তিনি, অথচ বোঝবার জো নাই। বলরাম কৃষ্ণকে ভগবান বলে জানতেন না। এইটি হচ্ছে একটি মজার ব্যাপার। দেখুন, বলরাম কিন্তু কৃষ্ণ যে ভগবান সেইটি বলরাম নিজেই জানতেন না। কারণ কারণ হচ্ছে কাছে রয়েছে। সেরকমই ভগবান আমাদের অনেক কাছে রয়েছেন, কিন্তু তাকে আমরা বুঝতে পারি না। আসলে কাছে আছে বলেই আমরা হয়তো বুঝতে পারি না। মণি তখন বলছে, আজ্ঞা হ্যাঁ, আপনি ভীষ্মদেবের কথা যেমন বলেছিলেন। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ হ্যাঁ, কি বলেছিলাম বলো দেখি। এর আগে আমরা এই পাঠে ভীষ্মদেবের কথা পেয়েছিলাম, যেখানে ঠাকুর ভীষ্মদেবের উদাহরণ দিয়েছিলেন। বলেছিলেন যে ভীষ্মদেব শরশয্যায় যখন কাঁদছেন তখন বলা হয়েছিল যে আপনি কাঁদছেন কেন? তখন তিনি বলেছিলেন যে ভগবানকে বুঝতে পারলাম না, ভগবানকে জানতে পারলাম না।
সেই কথাটাই মণি বলছেন। ভীষ্মদেব সরসজ্জায় কাঁদছিলেন। পাণ্ডবেরা শ্রীকৃষ্ণকে বললেন, ভাই, এ কি আশ্চর্য, পিতামহ এত জ্ঞানী অথচ মৃত্যু ভেবে কাঁদছেন। শ্রীকৃষ্ণ বললেন, ওকে জিজ্ঞাসা করো না কেন কাঁদছেন। ভীষ্মদেব বললেন, এই ভেবে কাঁদছি যে ভগবানের কার্য কিছুই বুঝতে পারলাম না। হে কৃষ্ণ, তুমি এই পাণ্ডবদের সঙ্গে সঙ্গে ফিরছ, পদে পদে রক্ষা করছো, তবু এদের বিপদের শেষ নাই। এই কথাটা এর আগে ভগবান শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, মণি আজকে সেইটি আবার স্মরণ করিয়ে দিলেন। তখন ভগবান শ্রী রামকৃষ্ণ বলছেন, তার মায়াতে সব ঢেকে রেখেছেন, কিছু জানতে দেন না। কামিনী কাঞ্চন মায়া, এই মায়াকে সরিয়ে যে তাকে দর্শন করে সেই তাকে দেখতে পায়। একজনকে বোঝাতে বোঝাতে ঈশ্বর একটি আশ্চর্য ব্যাপার, এটি প্রথম বন্ধ আছে। তা একজনকে বোঝাতে বোঝাতে ঈশ্বর একটি আশ্চর্য ব্যাপার দেখালেন। হঠাৎ সামনে দেখলাম দেশের কামার পুকুরে একটি পুকুর, আরেকজন লোক পানা সরিয়ে যেন জল পান করলেন, জল স্ফটিকের মতো। দেখালে যে সেই সচ্চিদানন্দ মায়ারূপ পানাতে ঢাকা, যে সরিয়ে জল খায় সেই পায়। শোনো, তোমায় অতি গুহ্য কথা বলছি। ঝাউতলার দিকে বাহ্য করতে করতে দেখলাম চোর কুঠুরির দরজার মতো একটা সামনে, চোর কুঠুরির দরজার মতো একটা সামনে, কুঠুরির ভিতর কি আছে দেখতে পাচ্ছি না। আমি নরুন নিয়ে ছেদা করতে লাগলুম, কিন্তু পারলুম না। ছেদা করি, কিন্তু আবার পুড়ে আসে। তারপর একবার এতখানি ছেঁদা হলো। ঠাকুর শ্রী রামকৃষ্ণ এই কথা বলিয়া মৌনাবলম্বন করিলেন। এইবার আবার কথা কইতেছে, এসব বড় উঁচু কথা। ওই দেখো, আমার মুখে যেন চেপে ধরেছে। জনিতে বা স্বচক্ষে দেখলাম, কুকুর কুকুরির মৈথুনের সময় দেখেছিলাম। তার চৈতন্য জগতের চৈতন্য। এক একবার দেখি ছোট ছোট মাছের ভিতর সেই চৈতন্য কিলবিল করছে।
ঠাকুর এই সকল কথা যখন বলছেন তখনই সে গাড়ি শোভাবাজারের যে চৌমাথা, সেই দরমাহাটার কাছে এসে উপস্থিত হলো। ঠাকুর তখন বলছেন, এক একবার দেখি বর্ষায় যেরূপ পৃথিবী জোরে জোরে থাকে, সেই রূপ এই চৈতন্যতে জগৎ জড়ে হয়েছে। কিন্তু এত তো দেখা যাচ্ছে, আমার কিন্তু অভিমান হয় না। মনি সহাস্যে তখন বলে, আপনার আবার অভিমান? অভিমান মানে একটা জ্ঞানী, অর্থাৎ আমি জানছি, এই যে ভগবান শ্রী রামকৃষ্ণ জানছেন, চৈতন্যকে উপলব্ধি করছেন, কিন্তু তার মধ্যে কোনো অভিমান নেই, অর্থাৎ অহম বোধটা তার মধ্যে নেই। আর এই সেই জন্যই তো তিনি ভগবান। আর সেইটাই মনি বলছেন। আর বেশিরভাগ মানুষের মধ্যে কি হয়, কিছুটা জেনেই তার মধ্যে একটা অহংবোধ চলে আসে, অভিমান চলে আসে, যেটি আসলে আমাদের সর্বনাশ করে। ঈশ্বরের সঙ্গে আমাদের একটা দূরত্ব তৈরি করে দেয়, যেটি আসলে সে মায়া তৈরি করে। মায়া কি করে? আমাদের এই ষড়রিপুকে নিয়ন্ত্রণ করে। তা সেই নিয়ে আমরা বিস্তারিত এর আগে বহু পর্বে বলেছি, আমাদের প্রত্যেকটি পর্বে প্লেলিস্টে সংযুক্ত করা আছে পুরনো পর্বগুলো, আপনারা সেখান থেকে শুনে নিতে পারেন। আজকে তার মধ্যে আর যেতে চাইছি না। তা মনি সেই বলেন, আপনার আবার অভিমান? শ্রী রামকৃষ্ণ তখন বলছেন, মায়েরই বলছি, আমার যদি একটু অভিমান হয়। মনি তখন সুন্দর একটি কাহিনী আমাদেরকে শোনায়। গ্রিস দেশে এক লোক ছিল, তার নাম সক্রেটিস। দৈববাণী হয়েছিল যে সকল লোকের মধ্যে তিনি জ্ঞানী। সে ব্যক্তি অবাক হয়ে গেল। তখন নির্জনে অনেকক্ষণ চিন্তা করে বুঝতে পারলে। তখন সে বন্ধুদের বললে, আমি কেবল বুঝেছি যে আমি কিছুই জানি না, কিন্তু অন্যান্য সকল লোকে বলছে আমাদের বেশ জ্ঞান হয়েছে, কিন্তু বস্তুত সকলেই অজ্ঞান। এই সক্রেটিসের কথাটার দ্বারা কি সুন্দর আমরা এই মনি আজকে আমাদের যেটি বললেন, কি সুন্দর বুঝতে পারলাম যে আমরা সকলেই আসলে অজ্ঞান হয়ে আছি। এবং ভগবান শ্রী রামকৃষ্ণ তখন বলছেন, আমি এক একবার ভাবি যে আমি কি জানি যে এত লোক আসে। বৈষ্ণবচরণ খুব পণ্ডিত ছিল, সে বলতো, তুমি যেসব কথা বলো সব শাস্ত্রে পাওয়া যায়, তবে তোমার কাছে কেন আসি জানো? তোমার মুখে সেইগুলি শুনতে আসি।
মণি মণি তখন বলেন, সব কথা শাস্ত্রের সঙ্গে মেলে। নবদ্বীপ গোস্বামীও সেদিন পেনেটিতে সেই কথা বলছিলেন। এই নবদ্বীপ গোস্বামীর সঙ্গে আমাদের বিগত দুটি পর্বে আমরা এই নবদ্বীপ গোস্বামীর সঙ্গে ঠাকুরের যে সকল কথোপকথন হয়েছে আমরা সেটি বলেছি সম্ভবত অষ্টআশিতম পর্বে। তা আপনারা যারা এখনো শোনেননি, সাতাশি বা অষ্টআশিতম পর্ব আপনারা শুনতে পারেন। খুব অসাধারণ সেই পরপর দুটি পর্ব হয়েছিল, যেখানে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পেনেটিতে দই চিড়ি উৎসবে গিয়েছিল, আর সেখানেই সেই কথা হয়েছিল হচ্ছে এই নবদ্বীপ গোস্বামীর সঙ্গে, এবং অসাধারণ সেই আলোচনা আপনারা শুনতে পারেন, আমাদের প্লে লিস্টে রাখা আছে। তা মণি তখন বলেন, সব কথা শাস্ত্রের সঙ্গে মেলে। নবদ্বীপ গোস্বামীও সেদিন পেনেটিতে সেই কথা বলছিলেন। আপনি বললেন যে গীতা গীতা বলতে বলতে ত্যাগী ত্যাগী হয়ে যায়, বস্তুত তাগি হয়। কিন্তু নবদ্বীপ গোস্বামী বললেন, তাগি মানেও যা, ত্যাগী মানেও তা। তক ধাতু একটা আছে, তাই থেকে তাগি হয়। শ্রীরামকৃষ্ণ তখন বলেন, আমার সঙ্গে কি কারো মিলে, কোনো পণ্ডিত বা সাধুর সঙ্গে? এইখানে মণি তখন বলেন, এটা মণির কাছে জানতে চান, মণি তখন খুব সুন্দর কথাটা বলেন, যে কথাটা আসলে আমাদেরও মনের কথা। মণি বলছেন, আপনাকে ঈশ্বর স্বয়ং হাতে গড়েছেন, অন্য লোকদের কোলে ফেলে তৈয়ার করেছেন, যেমন আইন অনুসারে সব সৃষ্টি হচ্ছে। এবং এই কথা শুনেই ভগবান শ্রী রামকৃষ্ণ হেসে ওঠে এবং বলে, ওরে বলে কি রে! এবং এই কথা শুনে বলছেন যে, মুনি বলছেন যে ঈশ্বর সঙ্গে হাতে গড়েছেন, সবাইকে আপনাকে একদম ঈশ্বর হাতে করে গড়ে তুলেছে, অন্য লোকেদের কোলে ফেলে তৈরি করেছে। হ্যাঁ, কিন্তু তাকে মনির কথা অনুযায়ী ঈশ্বরকে, ঈশ্বর ভগবান শ্রী রামকৃষ্ণকে একেবারে হাতে তৈরি করেছে। এবং এই কথাটা শোনার পরই যার মধ্যে একেবারে অহংবোধ বলে কিছু নেই, তিনি তো হেসে উঠবেনই। সেই ভগবান শ্রী রামকৃষ্ণ তার এই প্রশংসাসূচক বাক্য শুনে একেবারে হেসে ওঠে এবং হাসি তার আর থামে না। অবশেষে তিনি বলেন, মাইরি বলছি, আমার যদি একটু অভিমান হয়। মণি তখন বলে, বিদ্যাতে একটু উপকার হয়, এটিই বোধ হয় যে আমি কিছু জানি না আর আমি কিছু নই।
এইটি হচ্ছে বড় সত্যি কথা। প্রকৃত শিক্ষা কিন্তু সেটি যেখানে শিক্ষার কোনো অভিমান থাকে না, কেননা শিক্ষার কোনো শেষও তো নেই, তাই না? হুম তা সেইটি মণি আবার আরেকবার ওই পুরনো কথাটি আবার নতুন করে বলেন, এবং এই কথাটি হচ্ছে কখনোই পুরনো হয় না, সবসময় সত্য। যে বিদ্যাতে একটা উপকার হয়, এটি বোধ হয় আমি কিছু জানি না এবং আমি কিছুই নই। তখন ভগবান শ্রীরামকৃষ্ণ বলেন, ঠিক ঠিক, আমি কিছুই নই, আমি কিছুই নই। আচ্ছা, তোমার ইংরেজি জ্যোতিষে বিশ্বাস আছে? মণি বলেন, ওদের নিয়ম অনুসারে নতুন আবিষ্ক্রিয়া ডিসকভারি, প্রথম বন্ধনীতে লেখা আছে, হতে পারে। ইউরেনাস গ্রহের এলোমেলো চলন দেখে দূরবীন দিয়ে সন্ধান করে দেখলে যে নতুন একটি গ্রহ নেপচুন জ্বলজ্বল করছে। আবার গ্রহণ গণনা হতে পারে। শ্রীরামকৃষ্ণ, তা হয় বটে। গাড়ি চলিতেছে, প্রায় অধরের বাড়ির নিকট আসিল। ঠাকুর মণি থেকে মণিকে বলিতেছেন, সত্যতে থাকবে, তাহলেই ঈশ্বর লাভ হবে। মণি, আরেকটি কথা আপনি নবদ্বীপ গোস্বামীকে বলেছিলেন, হে ঈশ্বর, আমি তোমায় চাই, দেখো যেন তোমার ভুবন মোহিনী মায়ায় ঐশ্বর্যে মুগ্ধ করো না, আমি তোমায় চাই। শ্রীরামকৃষ্ণ বলেন, হ্যাঁ, ওইটি আন্তরিক হতে হবে। অর্থাৎ এই যে তোমাকে চাই, আমি তোমার ঐশ্বর্যে ভুবন মোহিনী যে মায়া, এই মায়ার ঐশ্বর্যে আমি ভুলতে চাই না, ওই দিয়ে আমাকে মুগ্ধ করো না, কারণ আমি তোমাকেই চাই, আমি তোমাতেই আস্থা রাখি, তোমাতেই একমাত্র বিশ্বাস করি। এই কথাই ঠাকুর বলছেন যে এটি আন্তরিক হতে হবে। ইতিমধ্যে তারা পৌঁছে গিয়েছেন, তারা যেখানে আসতে চেয়েছিলেন সেইখানে, সেই অধরের বাড়িতে। আমরা আজকে ঠাকুরের সঙ্গে সেই অধরের বাড়িতে অবস্থান করছি। দেখি সেটি আমরা আগামীকাল পাঠ করব। শ্রীযুক্ত অধর সেনের বাড়িতে ঠাকুর কি করছে।
আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। আর অবশ্যই যদি আমাদের পাঠ ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আমরা প্রত্যাশা করি এবং কমেন্ট সেকশনে জয় রামকৃষ্ণ, জয় মা একটু লিখে ঠাকুরকে, শ্রী শ্রী মাকে প্রণাম জানিয়ে যান। নমস্কার, ধন্যবাদ।